আজকে হচ্ছে আমার বড় আন্টি হচ্ছে আমাদের জন্য কাজির ভাত এনেছে। দেখতেই পাচ্ছেন কত ধরনের ভর্তা এনেছে কাজির ভাতের সাথে। এই জায়গায় আলু ভর্তা, শাক ভর্তা, এটা হচ্ছে উম কাঁঠালের দানা ভর্তা, এইটা হচ্ছে এটা কি ভর্তা, শুটকি ভর্তা না, কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, ইলিশ মাছ। এই জায়গায় আরো ভর্তা আছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে হচ্ছে কাজির ভাত, অনেক সুন্দর ঘ্রাণ কাজির ভাতের আসলে। তো ভর্তাগুলো আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই যে কত মজার মজার ভর্তা করেছে। তো এইটা হচ্ছে ডাল ভর্তা, এটা হচ্ছে শাক ভর্তা, এটা হচ্ছে দুন্দুল ভর্তা, এটা হচ্ছে সম্ভবত বাদাম ভর্তা, এটা হচ্ছে কালিজিরা ভর্তা, এটা হচ্ছে মরিচ ভর্তা, এগুলো হচ্ছে ইলিশ মাছ, আর এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। তো দেখতে পাচ্ছেন কত ধরনের ভর্তা। আর এই যে হচ্ছে কাজির ভাত। এখন হচ্ছে আমি হচ্ছে ভাত নিচ্ছি অল্প পরিমাণে, কারণ কাজির ভাত বলে কথা।
ইয়ে তোমার বড়
তো এরপর হচ্ছে ভর্তাগুলো নিচ্ছি এক এক করে।
তাড়াতাড়ি।
ডাল ভর্তা,
হুম না হুম
শাক ভর্তা,
এ তো ভাত খাবে না। হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি ইস লোক সময় তার না আমার বাবাই।
এরপরে হচ্ছে দুন্দুল ভর্তা, যেটা আমার অনেক বেশি পছন্দ আর কি দুন্দুল ভর্তাটা।
হুম প্যান্টটা খুলে দাও, গেঞ্জিটা খুলে দাও।
তো তারপরে কাঁঠালের বিচি ভর্তা, এবছর আসলে কাঁঠালের বিচি ভর্তা এখনো খাই নাই, তো প্রথম খাবো। তো তারপরে হচ্ছে বাদাম ভর্তা নেব, যেটা আমার আরো পছন্দ।
মোবাইল টিপে দাও, পাইছি।
তো মরিচ ভর্তা আর কালোজিরা ভর্তা এগুলো নিব না।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি
এরপরে হচ্ছে নিব মাছ।
আরে খুলো।
এই যে হচ্ছে আমি ভর্তা আর হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, এখন হচ্ছে খাওয়ার পালা। টক টক লাগে,
টক তো বুকা কাজের ভাত টক লাগবে না।
কিন্তু আমরা বিদেশে যাই এগুলো তো টক না,
হুম টক এমনি টক পাচ্ছে না।
চোখা দিছে না এমনি টক।
হ্যাঁ লবণ আনলে এসে তো ও ভাতের চামচটা নিচে কে আসা
নিয়ে গেলাম।
টক বেশি আমি আমার খা।
তো প্রথমে হচ্ছে ডাল ভর্তা নিচ্ছি, এরপরে বাদাম ভর্তা, আসলে সব কিছু একসাথে মেখে খেলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে।
কি দিম তখন, কি দিম আগে?
তো তারপরে হচ্ছে দুন্দুল ভর্তা, যেটা আমার অনেক বেশি পছন্দ।
কাঁঠাল বেশি দাও দাও দাও।
তো তারপর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। সব কিছু একসাথে মেখে নিয়েছি। এরপরে এই জায়গাতে একটু মাছ নিয়ে নিলাম। আর ইলিশ মাছ প্রচণ্ড কাটা থাকে।
মসমস তো অত পরিষ্কার করে না।